অ্যাসুরেন্স দিচ্ছি যে আমরা সবসময় আপনাদের পাশে থাকব।
সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমাদের দেশের রাজনীতির ক্রান্তিকাল কাটছেই না। বিভিন্ন দিকে আলোচনা শোনা যাচ্ছে যে ইমার্জেন্সি ঘোষণা হতে পারে। ইমার্জেন্সি কি আসলে, ইমার্জেন্সি কখন ঘোষণা করা হয় বা ইমার্জেন্সি রাষ্ট্রের জন্য কতটা উন্নয়ন বা শান্তি বা ক্ষতি বয়ে আনে, সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করি সঙ্গেই থাকবেন। ইমার্জেন্সি ঘোষণা একটি রাষ্ট্রীয় সিদ্ধান্ত যা সাধারণত একটি রাষ্ট্রের অভ্যন্তরীণ বা বাহ্যিক অস্থিরতা, বিপর্যস্ত বা বিপর্যয়, যুদ্ধ বা অন্য কোনো সংকটের কারণে জনগণের স্বাভাবিক অধিকার সীমিত করার জন্য সরকারের পক্ষ থেকে নেওয়া হয়। নিশ্চয়ই আমাদের দেশে এখন কোনো যুদ্ধ অবস্থা নেই। ইমার্জেন্সি রাষ্ট্রের আইন ও শৃঙ্খলা বজায় রাখার জন্য বিশেষ পদক্ষেপ গ্রহণের জন্য ব্যবহৃত হয়। ইমার্জেন্সি এটি এমন একটি অবস্থা যেখানে রাষ্ট্রের অভ্যন্তরীণ বা বাহ্যিক নিরাপত্তা বিপদগ্রস্ত বা হুমকির সম্মুখীন হয়। এরকম পরিস্থিতি বাস্তবে আমাদের ঘটেছে কিনা মন্তব্য করে জানাবেন। জনগণের মৌলিক অধিকার যেমন স্বাধীনতা, বাক স্বাধীনতা, সমাবেশের স্বাধীনতা, চলাচলের স্বাধীনতা এবং অন্যান্য সাংবিধানিক অধিকার সীমিত বা স্থগিত করা হয়। আশা করি এর একটাও এখন বিদ্যমান নয়। ইমার্জেন্সি ঘোষণা সাধারণত সরকার বা রাষ্ট্রপতির মাধ্যমে হয় এবং এটি শুধুমাত্র নির্দিষ্ট সময়ের জন্য কার্যকর হয়, যা পরিস্থিতির উপর নির্ভর করে। ইমার্জেন্সি ঘোষণা হওয়ার কতগুলো কারণ থাকে। যৌক্তিক কারণ: যুদ্ধ বা বাহ্যিক আক্রমণ। কোনো দেশ যদি যুদ্ধ বা বিদেশি আক্রমণের শিকার হয় তাহলে রাষ্ট্র তার সুরক্ষা নিশ্চিত করতে ইমার্জেন্সি ঘোষণা করতে পারে। সেরকম অবস্থা ঘটে। অভ্যন্তরীণ বিদ্রোহ বা অস্থিরতা। যদি একটি দেশে অভ্যন্তরীণ বিদ্রোহ, বিক্ষোভ বা বিশৃঙ্খলা ঘটে যার ফলে জাতীয় নিরাপত্তা হুমকির মুখে পড়ে, তাহলে সরকার ইমার্জেন্সি ঘোষণা করতে পারে। জুলাই আগস্টে এই পরিস্থিতির উদ্ভব হয়েছিল এবং সেখানে মূলত এমার্জেন্সির মাধ্যমেই, ঘোষণার মাধ্যমেই একটি অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে বা গঠন করা হয়েছে। প্রাকৃতিক বিপর্যয়, ভূমিকম্প, সুনামি, বন্যা বা অন্য কোনো প্রাকৃতিক দুর্যোগের কারণে সরকার জনগণের নিরাপত্তা এবং পুনর্গঠন কার্যক্রমের জন্য ইমার্জেন্সি ঘোষণা করতে পারে। এরকম কোনো প্রাকৃতিক বিপর্যয় ঘটেনি, অতএব ইমার্জেন্সি ঘোষণার প্রশ্নই আসে না। অর্থনৈতিক সংকট, গুরুতর অর্থনৈতিক সংকট বা মুদ্রাস্ফীতি যখন জাতির জন্য বিপজ্জনক হতে পারে তখন ইমার্জেন্সি ঘোষণা করা হতে পারে।
মুদ্রাস্ফীতি অন্তর্বর্তীকালীন সরকার কিছুটা হলেও নিয়ন্ত্রণে এনেছে, অর্থাৎ এটা ভবিষ্যতে আরো সংকট তৈরি করবে এরকম কোনো আশঙ্কা করা যায় না। ইমার্জেন্সির অধীনে যে পদক্ষেপগুলো নেওয়া হয়, সরকার একতরফা সিদ্ধান্ত নিতে পারে, জনগণের অধিকার বা জনমতের তোয়াক্কা করে না। মুলতবি রাখা যেতে পারে গণমাধ্যমের স্বাধীনতা। পুলিশ ও সামরিক বাহিনীকে শক্তি প্রয়োগের অনুমতি দেওয়া হয়। গণসমাবেশ, আন্দোলন বা ধর্মঘট নিষিদ্ধ করা হতে পারে। জনগণের চলাচলে সীমাবদ্ধতা আরোপ করা হতে পারে। মিছিল মিটিং করতে পারবে না, দশ জনের বেশি একত্রে কথা বলতে পারবে না, এমনকি নিজ বাসগৃহেও না। ইমার্জেন্সি ঘোষণা সাধারণত একটি রাষ্ট্রের জন্য অস্থির সময়ের সংকেত। জনগণ অস্থির হয়ে পড়ে, অস্বস্তিতে ভোগে এবং এটি রাষ্ট্রের ক্ষমতাসীন সরকারের হাতে বিশাল ক্ষমতা দেয়, স্বৈরাচারী সরকার মানে স্বৈরাচারী ক্ষমতা। তবে এই ক্ষমতার অপব্যবহারও হতে পারে, যা দেশটির গণতন্ত্র এবং মৌলিক অধিকার ক্ষতিগ্রস্ত হতে পারে। ইমার্জেন্সি ঘোষণা রাষ্ট্রের জন্য অনেক ক্ষতির কারণ। ইমার্জেন্সি ঘোষণা একটি রাষ্ট্রের জন্য অনেক ধরনের ক্ষতির কারণ হতে পারে, বিশেষত যদি তা অযৌক্তিক বা রাজনৈতিক উদ্দেশ্যে দেওয়া হয়। এর কিছু গুরুত্বপূর্ণ ক্ষতিকর দিক রয়েছে, যেমন গণতান্ত্রিক অধিকার ও স্বাধীনতা ক্ষুণ্ণ হয়। ইমার্জেন্সি ঘোষণার মাধ্যমে সাধারণ মানুষের মৌলিক অধিকার যেমন স্বাধীনতা, স্বাধীনভাবে কথা বলার, প্রতিবাদ করার এবং সংবাদপত্র ও মিডিয়ার স্বাধীনতা ক্ষতিগ্রস্ত হতে পারে। এ সময় সরকার আইন ও শৃঙ্খলা বজায় রাখার অজুহাতে মানবাধিকার লঙ্ঘন করতে পারে এবং নাগরিকদের স্বাধীনতা সীমিত করতে পারে। রাজনৈতিক অস্থিতিশীলতা। ইমার্জেন্সি রাষ্ট্রের অভ্যন্তরীণ রাজনৈতিক পরিবেশে অস্থিতিশীলতা সৃষ্টি করতে পারে। ইমার্জেন্সির সুযোগ নিয়ে ভিন্ন কোনো রাজনৈতিক দল তাদের অবস্থান বা তাদের সুদৃঢ় অবস্থান করে নিতে পারে, অর্থাৎ ইমার্জেন্সির সহযোগিতায়। বিরোধী দলগুলোর কার্যক্রম নিষিদ্ধ বা সীমিত করার ফলে সমাজে রাজনৈতিক উত্তেজনা ও বিভেদ বৃদ্ধি পায়। এটি দেশের জনগণের মধ্যে অসন্তোষ সৃষ্টি করে, যা দীর্ঘমেয়াদী অস্থিতিশীলতার কারণ হতে পারে। আন্তর্জাতিক পর্যায়ে দেশের সম্মান ক্ষুণ্ণ হয়। একটি দেশের অভ্যন্তরীণ সমস্যা বা সংকট যদি আন্তর্জাতিক সম্প্রদায়ের সামনে প্রকাশিত হয়, তবে তা দেশের রাজনৈতিক ও অর্থনৈতিক সুনামকে ক্ষতিগ্রস্ত করতে পারে। উদাহরণস্বরূপ, এই মুহূর্তে আমাদের দেশে ইমার্জেন্সি ঘোষণা করা হলে আমাদের দেশের সেনা সদস্যরা যে জাতিসংঘের শান্তি মিশনে কাজ করে সেটা নিশ্চিত বন্ধ হয়ে যাবে, অতএব ক্ষতিগ্রস্ত হবে আমাদের রেমিটেন্স, অর্থাৎ বৈদেশিক মুদ্রা আয়ের ক্ষেত্রে ঘাটতি দেখা দিবে। ইমার্জেন্সি ঘোষণার ফলে অন্যান্য দেশ এবং আন্তর্জাতিক সংস্থা বাংলাদেশ বা যে কোনো রাষ্ট্রের প্রতি আস্থাহীনতা প্রদর্শন করতে পারে, বিশেষত যদি তারা এটি গণতান্ত্রিক অধিকার এবং আইনানুগ পদ্ধতি লঙ্ঘন হিসেবেও দেখে।
অর্থনৈতিক ক্ষতি। ইমার্জেন্সি পরিস্থিতির অর্থনীতিতে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এটি ব্যবসা বাণিজ্যকে বাধাগ্রস্ত করতে পারে, বিনিয়োগ কমিয়ে দিতে পারে, বিদেশি বিনিয়োগ বন্ধ হয়ে যেতে পারে এবং বিদেশি সাহায্য ও সহযোগিতাও আটকে দিতে পারে। জনমানুষের মধ্যে অস্থিরতা এবং সরকারের সিদ্ধান্তের অস্থিরতা বাজারে নেতিবাচক প্রভাব ফেলতে পারে, যার ফলে দীর্ঘমেয়াদী আর্থিক ক্ষতি হতে পারে। সামাজিক অবস্থা ও মনস্তত্ত্বে নেতিবাচক প্রভাব। ইমার্জেন্সি পরিস্থিতি জনগণের মধ্যে ভীতির সৃষ্টি করতে পারে। সাধারণ মানুষ নিরাপত্তাহীনতার মধ্যে থাকতে পারে, যার ফলে তাদের মানসিক স্বাস্থ্য এবং সামাজিক সম্পর্কের উপর ক্ষতিকর প্রভাব পড়তে পারে। মানুষের মধ্যে অস্থিরতা এবং হতাশা তৈরি হতে পারে, যা পরবর্তীতে সামাজিক অস্থিরতার জন্ম দেয়। আইন ব্যবস্থায় বিশৃঙ্খলা। ইমার্জেন্সি পরিস্থিতিতে সামরিক আইন এবং বিশেষ আইন প্রণয়ন করা হয়, যা সাধারণত বিচার ব্যবস্থার স্বাধীনতা ও কার্যকারিতা সংকুচিত করতে পারে। বিচার বিভাগ ও আইনের সঠিক প্রয়োগ বাধা সৃষ্টি হতে পারে এবং মামলাগুলোর দ্রুত নিষ্পত্তি হয় না বা সঠিক বিচার পাওয়া কঠিন হয়ে ওঠে। রাষ্ট্রের রাজনৈতিক ও সামাজিক সংস্কৃতির ক্ষতি। ইমার্জেন্সির ঘোষণা একটি দেশের রাজনৈতিক সাংস্কৃতিক কে দুর্বল করে দিতে পারে। এটি জনগণের মধ্যে অবিশ্বাস সৃষ্টি করে এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে বিরোধ এবং সংঘর্ষ বাড়িয়ে দেয়। একই সঙ্গে সামাজিক সম্পর্কেও আঘাত আসে, কারণ জনগণ রাষ্ট্রের প্রতি তাদের আস্থা হারাতে পারে। অন্তর্ঘাত ও বিদ্রোহের সম্ভাবনা। ইমার্জেন্সি পরিস্থিতিতে কর্তৃত্ববাদী শাসন চাপিয়ে দেওয়া হলে তা সামাজিক অসন্তোষের সৃষ্টি হতে পারে বা কোনো বিশেষ দলকে পুনর্বাসিত করার চেষ্টা করতে গেলেও সেখানে সংঘর্ষ, উত্তেজনা বা পূর্ণ গণ অভ্যুত্থানের সৃষ্টি হতে পারে। বিশেষ করে যদি জনগণ মনে করে যে তাদের অধিকার সুরক্ষিত হচ্ছে না বা সরকারের কার্যক্রম অযৌক্তিক, তবে বিদ্রোহ ও আন্দোলনের সম্ভাবনা বেড়ে যায়। অতীতে এমন অনেক উদাহরণ দেখা গেছে সেখানে ইমার্জেন্সি ঘোষণার পর ব্যাপক জনবিক্ষোভ ও আন্দোলন হয়েছে। অর্থনৈতিক পুনর্গঠন ও উন্নয়নে প্রতিবন্ধকতা। ইমার্জেন্সি ঘোষণার পর সরকারের সমস্ত মনোযোগ পরিস্থিতি নিয়ন্ত্রণে লাগাতে হতে পারে, ফলে অর্থনৈতিক পুনর্গঠন এবং দীর্ঘমেয়াদী উন্নয়ন পরিকল্পনা ব্যাহত হতে পারে। উন্নয়নমূলক কাজ এবং দেশের উন্নয়নের প্রতি নজর কমে যাওয়ার ফলে এক সময়ের জন্য দেশের অগ্রগতি থমকে যেতে পারে। ইমার্জেন্সি একটি রাষ্ট্রের জন্য ক্ষতিকর, অত্যন্ত ক্ষতিকর হতে পারে, বিশেষত যদি তা দেশের গণতন্ত্র, মানুষের মৌলিক অধিকার ও আইন শৃঙ্খলা ক্ষুণ্ণ করার উদ্দেশ্যে ব্যবহৃত হয়। একটি দেশকে স্থিতিশীল রাখার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ হলো জনগণের আস্থা অর্জন এবং রাষ্ট্রীয় কর্তৃত্বের সঠিক প্রয়োগ, যেখানে জনগণের অধিকার সুরক্ষিত থাকে। ধন্যবাদ যারা লাইভের শেষ পর্যন্ত ছিলেন। যারা এখনো লাইভটি শেয়ার করেন নাই তাদের প্রতি অনুরোধ রইল লাইভটি শেয়ার করবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা এই মুহূর্তে ইমার্জেন্সি ঘোষণার পক্ষে কি বিপক্ষে তা মন্তব্য করে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ।